বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ে পাশে থাকবে জাতিসংঘ আবারও এমন প্রতিশ্রুতি দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরাস সকালে জাতিসংঘ কান্ট্রি টিম বাংলাদেশের সাথে বৈঠকে এই প্রতিশ্রুতির কথা জানান তিনি বাংলাদেশ সফরের তৃতীয় দিন ঢাকায় ব্যস্ত সময় কাটিয়েছেন জাতিসংঘ মহাসচিব চকর মালিতা জানাচ্ছেন সফরের তৃতীয় দিন সকালে জাতিসংঘের স্থানীয় অফিসের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি বলেন

To be in Bangladesh is, uh, in these difficult times, a refreshing feeling that we are in a country of generosity, that we are in a country that is doing reforms in the line of democracy, of human rights, of inclusion. That is exactly what we would like to see everywhere. পরে রাজধানীর জাতিসংঘ আবাসিক সমন্বয়কারীর কার্যালয়ে যান অ্যান্থিও গুতরেস সেখানে জাতিসংঘে বাংলাদেশের সদস্য পদ প্রাপ্তির পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে আলোকচিত্র প্রদর্শনী ঘুরে দেখেন মহাসচিব নতুন ভবনে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের পতাকা উত্তোলন করেন তিনি দুপুরে জাতীয় ঐক্যমত কমিশন ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে সংস্কার প্রস্তাব নিয়ে গোলটেবিল আলোচনায় যোগ দেন অ্যান্তনীয় গুতেরেস তরুণ ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করেন জাতিসংঘ মহাসচিব চকর মালিথা চ্যানেল আই ঢাকা এই